West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে কিছুদিন আগেই আপনাদের সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এক নিউজ উঠে এসেছিল যে প্রাইমারি টিচার যারা রয়েছেন স্কুলে, তাদেরকে আবার TET পাস করতে হবে দু বছরের মধ্যে, আদারওয়াইজ কিন্তু তাদের চাকরি চলে যাবে। তো আজকে সেইটার উপর বেস করেই West Bengal Board of Primary Education তার একটা নোটিশ পাবলিশ করেছে। দেখুন এখানে আপনাদের from the Secretary of West Bengal of Primary Education to the chairman O chairperson, District Primary School Council অর্থাৎ D P S C or Kolkata Primary School Council or Siliguri Primary School Council, এদেরকে কিন্তু একটা নোটিশ এখানে প্রোভাইড করা হয়েছে। সাবজেক্ট কি? সাবজেক্ট আপনারা জানেন যে আঞ্জুমান ইসান্তি তালিম, এই একটা ট্রাস্ট, এদের এদের এবং the State of Maharashtra and others, এদের একটা কেস হয়েছিল। সেই কেসের অ্যাপিল নাম্বার দেওয়া রয়েছে one three eight five of two thousand twenty five. এটা রেফারেন্সে বলা হয়েছে যে solemn judgment of the Honourable Supreme Court of India dated এক নয় দু হাজার পঁচিশ। বলা হচ্ছে যে এখানে Apropos of the above, I would like to inform you that the Honorable Supreme Court of India has been pleased to pass a judgment on এক নয় দু হাজার পঁচিশ regarding the applicability of the teacher eligibility test TET for the in-service teachers in civil appeal number, যে কেসের নাম্বার বললাম ওইটা। In this context, you are requested to go through the relevant paragraphs part eight, part দুশো চোদ্দো, দুশো উনিশ of the said judgment thoroughly, copy enclosed, যেটা দেওয়া রয়েছে আপনাদের যে জাজমেন্টের পার্ট এইট, তার মধ্যে প্যারা দুশো চোদ্দো থেকে দুশো উনিশ এই জায়গাটা। In view of the above, I am directed to request you to collect the information of the affected teachers of the primary and junior basic school schools under your jurisdiction in the prescribed proforma Excel sheet and send the same to the board within the fifteen days uh, without fail. All concerned may be informed accordingly. এবং এর সাথে সাথে আপনাদের যে জুরিসডিকশানের যে এইটা আছে সেটা এনক্লোজ করেছে নিচে। তো এখান থেকে আপনাদের কি জানা গেল? এখান থেকে জানা গেল যে আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে ডিপিএসসি রয়েছে এবং আমাদের যে কলকাতার আপনাদের স্কুল যে কাউন্সিল, প্রাইমারি স্কুলের কাউন্সিল রয়েছে বা শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিল রয়েছে, তাদেরকে আমাদের এই ডব্লিউবিপি ডব্লিউবিবিপির পক্ষ থেকে অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিশটা পাঠানো হয়েছে। তারা যেন তাদের জুরিসডিকশানের আন্ডারে যতগুলো টিচার্স রয়েছে প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলে, তাদের একটা মানে ডিটেলস তারা যেন পনেরো দিনের মধ্যে একটা এক্সেল শিটের মাধ্যমে প্রেসক্রাইবড আপনাদের একটা প্রোফর্মা করে তারা যেন সেন্ড করে। এবং এটা থেকে একদম ক্লিয়ার যে সেই সমস্ত যে টিচাররা রয়েছে তাদেরকে অবশ্যই আপনাদের টেট এক্সাম দিতে হবে। তাই যে সমস্ত টিচার যারা প্রাইমারি স্কুলে চাকরি করছেন তারা অবশ্যই প্রিপারেশানটা নিতে থাকুন, কারণ আপনাদের কিন্তু টেট পরীক্ষা দিতেই হবে এবং দু বছরের মধ্যে টেট আপনাদের পাস করতে হবে। যেমনটা আপনাদের এই এসএসসির ক্ষেত্রে দেখা গেছে যে তারা ভেবেছিল যে তাদের চাকরি যাবে না, তাদের পরীক্ষা দিতে হবে না, তারা যে কোনোভাবে আটকে দেবে, সেটা কিন্তু নয়, তাদেরকে এটা দিতে হয়েছে। তাই আপনারাও এখন থেকে সিরিয়াস হয়ে যান, আপনাদের কিন্তু টেট পরীক্ষা দিতে হবে। তো এই আপডেটটাই আজকে আপাতত দেখুন, বাইশ নয় দু হাজার পঁচিশের নোটিশ এটা জানানো হয়েছে। এই ইনফরমেশানটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you.